তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না যাওয়াই কিন্তু বুদ্ধিমানের কাজ। পথ যখন একাই চলতে হবে তখন পেছনে কে কি বলল শুনে কিন্তু কোনো লাভ নেই। কারো কাছে মনের কথা বললে মন হালকা হয় ঠিক, কিন্তু সেই কথার জন্য সারা জীবন তার কাছে কিন্তু আমাদের অপমানিত হয়ে থাকতে হয়, তাই না? প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু অপমান একটু ভেবে চিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদ সমেত ফেরত দেয়। পৃথিবীতে কঠিন কাজ হলো মানুষকে বিশ্বাস করা, আর সহজ কাজ হলো মানুষকে ধোকা দেওয়া। শান্তি হলো নিজে একা পথ চলা, আর বুদ্ধিমানের কাজ হলো কাউকে নিজের মনের কথা খুলে না বলা। নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করছি আমার সকল বন্ধুরা খুব ভালো আছেন আর সুস্থও আছেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর পরবর্তী অংশটুকু শুনে নেওয়া যাক। প্রয়োজন শেষ হয়ে গেলে বিরক্ত লাগারই কথা, সে বন্ধুত্ব হোক বা ভালোবাসার মানুষ। যদি অনুভব করো যে কেউ তোমাকে এড়িয়ে চলছে, তবে তাকে আর কখনো তুমি বিরক্ত করতে যেও না। মালি গাছে প্রতিদিন জল দেয়, কিন্তু গাছ ফল দেয় শুধু তার সিজন এলে। ঠিক তেমনই প্রতিদিন তুমি ভালো কাজ করে যাও, ফল অবশ্যই পাবে তোমার সময় হলে। হিংসা করে অন্যের ক্ষতি সহজেই করতে পারবে, কিন্তু কোনোদিনও নিজের উন্নতি করতে পারবে না, এটা কিন্তু মনে রাখবে। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, তেমনি জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না কে আসল আর কে নকল। যার অল্প আছে সে কিন্তু দরিদ্র নয়, দরিদ্র তো সে যার চাহিদার কোনো শেষ নেই। আঘাত যে দেয় সে কিন্তু শক্তিশালী নয়, বরং আঘাত যে সইতে পারে সেই হলো আসল শক্তিশালী। নিজেকে ভালো রাখার সবথেকে ভালো উপায় হচ্ছে অল্পতে সন্তুষ্ট থাকা এবং কারো কাছে কিছু আশা না করা। কারো খুব কাছাকাছি যেও না, কারণ তার আচরণের ছোট্ট একটা পরিবর্তন তোমাকে কিন্তু অনেক বেশি কষ্ট দিতে পারে। নিজের সুখের সময়টা তাকেই দাও যে তোমার দুঃখের সময় তোমার পাশে ছিল। তাকে সঙ্গী করো না যে তোমার দোষ মনে রাখে, গুণগুলো সব ভুলে যায়। খুব নোংরা জলকে যেমন ফিল্টারেও পরিশোধন করা যায় না, তেমনি খুব বেশি খারাপ মানুষকেও কিন্তু ভালোবেসে ভালো করা যায় না। এদের তাই ত্যাগ করা উচিত, না হলে নিজেরই কিন্তু ক্ষতি হবে।
যৌবনে অর্ধেক খাও আর অর্ধেক সঞ্চয় করো। যৌবনকালের সঞ্চয় হলো বৃদ্ধকালের অবলম্বন। নিজের চেয়ে ভালো লোকের সঙ্গে চলা কিন্তু উত্তম। এমন সঙ্গী বাছাই করুন যাদের আচরণ আপনার চেয়ে অনেক অনেক ভালো। আপনিও সেই দিকেই তাহলে পরিচালিত হবেন। কাউকে ঠকিয়ে নিজেকে বুদ্ধিমান ভেবো না, সময়ের ব্যবধানে তুমিও কিন্তু একদিন ঠকে যাবে, এটা মাথায় রাখবে। চুপ করে আছি মানে আমি কিন্তু দুর্বল নই। চুপ করে আছি তার মানে এই না যে আমার কাছে কোনো উত্তর নেই। চুপ করে আছি তার মানে এই না যে আমি কিছুই বলতে জানি না। চুপ করে আছি তার মানে এই না যে আমি ভয় পাই। চুপ করে আছি তার মানে এই নয় যে আমি ভুল। চুপ করে আছি মানে আমি ধৈর্য ধরেছি এবং সময়কে সমস্ত উত্তর দিয়ে রেখেছি। সময় আসলে সমস্ত উত্তর সঠিক সময়ে পেয়ে যাব। কথা দিয়ে রাখতে পারাটা অন্যের কাছে বড় হওয়ার চেয়ে কিন্তু নিজের কাছে অনেকটাই গর্বের। আপনার পেছনে কেউ বাজে কথা বলে তিনটি কারণে। এক হচ্ছে যখন তারা আপনার অবস্থায় পৌঁছতে পারে না। দুই, আপনার যা আছে তাদের সেগুলো নেই। আর তিন, তারা আপনার মতো হতে চায় কিন্তু হতে পারে না, তাই তারা আপনাকে হিংসা করে এবং আপনার পিছনে বাজে কথা বলে। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মানুষ কিন্তু এই সমাজে অনেক আছে, কিন্তু পড়ে যাওয়ার পর হাতটি ধরে টেনে তোলার মানুষের কিন্তু বড্ড অভাব। তাই জীবনের পথ চলতে গেলে একাই চলতে হবে এবং নিজের মতো করে চলতে হবে। তর্কের চেয়ে কিন্তু বন্ধুরা নীরবতা অনেক ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা আরও ভালো, আর স্বার্থপর মানুষের পাশে চলার চেয়ে একা চলা কিন্তু অনেকটাই ভালো। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, ক্রোধ বুদ্ধিকে কিন্তু গ্রাস করে, আর লোভ মনুষ্যত্বকে গ্রাস করে, অনুতাপ পাপকে গ্রাস করে, চিন্তা আয়ুকে গ্রাস করে, আর অন্ধকার মনুষ্যত্বকে গ্রাস করে। ছাতা বৃষ্টি থামায় না, তবে আমাদের সাহায্য করে বৃষ্টির মাঝে দাঁড়াতে। আত্মবিশ্বাস কিন্তু সাফল্য নিয়ে আসে না, কিন্তু আমাদের শক্তি দেয় জীবনের প্রতিযোগিতায় মুখোমুখি দাঁড়াতে। বন্ধুরা, নিজেকে কি সবসময় সুখী রাখতে চাও? তাহলে কারোর থেকে কখনোই কোনো কিছুই আশা করো না। অযোগ্যকে যোগ্য বানানো গেলেও বিশ্বাসঘাতককে কিন্তু বিশ্বস্ত বানানো কখনোই যায় না। অতিরিক্ত লোভে পুরুষ হারায় ব্যক্তিত্ব, নারী হারায় সতীত্ব, আর নেতা হারায় তার নেতৃত্ব। সবাই বলে মেয়েদের নিজেদের কোনো বাড়ি হয় না, আসলে মেয়েদের ছাড়া কিন্তু কোনো বাড়ি সম্পূর্ণও হয় না, তাই না? সৎকর্মই কিন্তু শ্রেষ্ঠ ধর্ম। ঈশ্বর না সংরক্ষণ বোঝে না জাত দেখে, শুধু পাপ পুণ্যের হিসেবটুকুই রাখে।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। এতক্ষণ ধরে আমার যে সমস্ত বন্ধুরা আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে আমার ভিডিওটি শুনলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।